ওড়াকান্দি থেকে ঠাকুরের যে লীলা খেলা, হরি ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের যে সারা জীবনের যে ওই মাটির উপরে তাদের কর্মকাণ্ড, সেই মাটি এবং পূর্ণধামের থেকে জল মাটি এবং ঠাকুরনগর থেকে পিয়ার ঠাকুর বড়মা বীণাপাণি ঠাকুরের যে আমাদের পীঠস্থান ঠাকুরনগর, সেখান থেকে জল মাটি নিয়ে এসে আজকে 11 নম্বর ওয়ার্ডে পৌরসভার মতো ধর্মের যে ঠাকুরের মন্দির হবে, আমরা এতে গর্বিত এবং পৌরসভা আমাদের এই মন্দিরে সহযোগিতা করবে। আমরা অল ইন্ডিয়া মতো মহাসংঘের সকল ভক্তবিন্দু সকল আমরা ধন্যবাদ জানাই পৌরসভাকে যে এইভাবে মতদের পাশে তারা আছে এবং আমরা আশা করি থাকবে যে পৌরসভা মানুষের কাজ করে এবং ভক্তের কাজ করে, ভক্ত এবং ভগবানের মহামিলন এখানে হবে। আমরা আশাবাদী যে এই মন্দির ওড়াকান্দি ধামে যে আমাদের যে সেই মন্দির, সেই মন্দিরের আদলে এই মন্দির হবে।
আমরা বনগাঁ শহরের উপরে 11 নম্বর ওয়ার্ডে ভারতব্যাপী হরিকথা প্রচারের জন্য হরি ঠাকুরের যে ওড়াকান্দির মন্দিরের আদলে আমরা বনগাঁয় মতুয়া ভক্তগণ এখানে একটা মন্দির তৈরি করছি। তার জন্যে সেই ওড়াকান্দির যে মাটি, যেখানে হরি ঠাকুরের সমাধি দেওয়া হয়েছিল, সেই মাটি এবং সেই সেখানকার পবিত্র কামনা সাগরের জল মা সীমা দেবী সেখান থেকে আমাদেরকে অনুমতি পত্র দিয়ে তিনি সেখানে আমাদেরকে এই লীলা কথা প্রচার করার জন্য ভারতব্যাপী আমাদের দায়িত্ব দিয়েছেন। আমরা সেই কাজটা ঠাকুরের প্রত্যেকটা মন্দিরে মন্দিরে হরি কথা চাই, হরি ছাড়া অন্য কোনো কথা আমরা শুনবো না। গুরুচাঁদ ঠাকুরের প্রচার রাখতে চাই, শান্তি মাতা সত্যভামা মা সীমা দেবী সুব্রত ঠাকুরের প্রচার চাই। ঠাকুরের সেই লীলার কথা প্রচারের জন্যেই আজকে আমরা এখানে এই মাটি জলটি ওখানে যে আমাদের যেখানে মন্দির হবে সেইখানে সেই মাটি দিয়ে আমরা পবিত্র সেই কাজটা শুরু করছি। এটাও হরি ওড়াকান্দি হরিগুরু প্রচার ধাম এর পক্ষ থেকে করা হচ্ছে। তার সভাপতি হচ্ছেন মানস মহন্ত।
যে আমাদের যে পূর্ণ যে জল, সেই জল নিয়ে এসেছি, জল মাটি ওড়াকান্দি ঠাকুরবাড়ি থেকে। এটা আছে আমাদের বনগাঁ 1 নম্বর, বনগাঁ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে মন্দির স্থাপন হবে আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, যাতে বিশ্বের দরবারে আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম প্রচার হোক।
ওড়াকান্দি থেকে বিশেষ কোনো বার্তা পাঠিয়েছে?
হ্যাঁ, বার্তা পাঠিয়েছে যে তারা সত্যি খুবই খুশি যে বিশ্বের দরবারে যে আমাদের মন্দির স্থাপন হচ্ছে, তারা মানে মন্দির হতে হতে সারা বিশ্বের দরবারে যে ছড়িয়ে পড়ছে, তারা খুবই আনন্দিত এবং সবাই খুশি।
দেখুন, ওড়াকান্দি ঠাকুরবাড়ির থেকে জল মাটি নিয়ে এসছে, মন্দির হচ্ছে, ভালো হচ্ছে, আমরাও চাই প্রত্যেকটা জায়গায় মন্দির হোক। কিন্তু এই তৃণমূলের নতুন নাটক, কারণ তৃণমূল ভালো করে জানে 19-এর সময় 19-এর থেকেই মতুয়ারা তৃণমূল থেকে সরে গেছে।
তাই সেদিনও মতুয়ারা ভারতীয় জনতা পার্টির সাথে ছিল, আজও আছে, আগামী দিনও থাকবে। এই নাটক করে কোনো লাভ নেই, কারণ মতুয়ারা তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মতুয়ারা একটা মানুষকেই ভরসা করছে, সে হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি।
আমাদের মন্দির হবে, সেখানে ওড়াকান্দি থেকে জল মাটি আসছে, এর মধ্যে রাজনীতিটা কেন?
দেখুন, ঘটনা হচ্ছে তৃণমূল এমন একটি দল, ওরা যে কখন কোন সম্প্রদায়ের সাথে থাকে, কখনো টুপি পরে, কখনো আবার গামছা গলায় দেয়। তো এদের এই নাটক, বাংলার মানুষ বুঝে গেছে। এখন কেউ যদি কোথাও যায় কোনো মন্দিরে, তাকে তো ধাক্কা দিয়ে বার করে দিতে পারে না। তো নতুন নাটক করছে মন পাওয়ার জন্য, এদের মন আর পাবে না।
মন্দির তৈরির মধ্যে রাজনীতি খুঁজে পাচ্ছেন কি?
এটাই তো ঘটনা হচ্ছে, মন্দিরটা করছে, মন্দির যারা মতুয়া সমাজের মানুষ তারা মন্দির করছে, ওদের সব বিষয়কে হাত ঢুকাতে হবে, সব বিষয়ে হাত ঢুকাতে হবে ওদের। কিন্তু হাত পা কোনো কিছু ঢুকিয়ে লাভ নেই। মতুয়ারা ভারতীয় জনতা পার্টির সাথে আছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সাথে আছে।
বিজেপির পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলের পক্ষ থেকে মতুয়াদের মন পেতে এই মন্দির করা হচ্ছে, এটা কি?
শুনুন, তাহলে আমরা তো এই মাটি, পবিত্র মাটি ওড়াকান্দি এবং ঠাকুরনগরের, এবং আমরা কামনা সাগরের জল, সেটাকে নিয়ে আমরা মন্দির করছি। এটাকে নিয়ে আমরা রাজনীতি নয়। রাজনীতি যারা করেছিল বিজেপি, সেখানে সেই রাম মন্দিরে নিয়ে গেছিলো, তারা ফেলে দিয়েছিল। আর আমাদের মাটি নিয়ে আমরা সেটা পবিত্র মন্দির এখানে আমরা করি। তারা রাজনীতি করেছে যারা, তার জবাবটা আমরা মনে করি মতুয়ারা তার জবাবটা দেবে।